ডোমারে বোরো ধানের বাম্পার ফলন, নমুনা শস্য কর্তন কাজের উদ্বোধন। কড়া রোদের ফাঁকে হালকা বাতাসে দোল খাচ্ছে কৃষকের স্বপ্নের সোনার ফসল। লক্ষ্যমাত্রার চেয়ে অধিক ফসল ঘরে তুলবেন কৃষক, বললেন উপপরিচালক। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন।
সম্মানিত দর্শক মন্ডলী, সাইকেল নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ডোমার উপজেলার বড়রাউতা গ্রামে। এই বড়রাউতা গ্রামে দেখতে পাচ্ছেন যে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। তো এই কিছুক্ষণের মধ্যে এই মাঠ পরিদর্শনে আসবেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক নীলফামারী জেলার আবু বকর মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি কিন্তু এখানে আসবেন এবং তার সাথে সফর সঙ্গী হিসাবে রয়েছেন ডোমার উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি কর্মকর্তা জনাব রফিকুল ইসলাম। এখানে ভুট্টা এবং বিভিন্ন ধরনের চারা, ধান এবং বাদাম এইসব জিনিস কিন্তু পরিদর্শন করবেন। তা প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
নীলফামারী ডোমারে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। মাঠ পরিদর্শন করে নমুনা শস্য কর্তন কাজের শুভ উদ্বোধন করেছেন নীলফামারী জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক doctor S M Abu Bakar Saiful Islam. গতকাল সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত জেলা এবং উপজেলার কর্মকর্তাগণ ডোমার সদর ইউনিয়ন, বড়রাউতা, চিলাই, পাগলাবাজার সহ বেশ কয়েকটি মাঠে কৃষকদের ধান, ভুট্টা, বীজতলা এবং গাছে চারা রোপণের কার্যক্রম পরিদর্শন করেন।
আমরা আশা করছি এই বছর শুধু এখানে চুয়াত্তর নয়, আমরা অনেক জায়গায় ধান আগাম কেটেছি, আমরা কিছু আটাশও কেটেছি, আমরা অষ্টআশি কেটেছি। ধানের ফলন অনেক ভালো এবং নীলফামারীর যে অন্যান্য বছরের তুলনায় এবার ফলন একটু বেশি মনে হচ্ছে। আমাদের যে খাদ্য উৎপাদনের যে ধারা, আমাদের প্রায় দুই লক্ষ সত্তর হাজার বাইশ মেট্রিক টন ধানের আমাদের টার্গেট রয়েছে। আমরা টার্গেট এবার অ্যাচিভমেন্ট করে আমরা ছাড়িয়ে যাবো বলে আশা করছি।
এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ রফিকুল ইসলাম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রাজিয়া সুলতানা, উপসহকারী কৃষি কর্মকর্তা কনেশ্বর রায়, রাব্বি আবদুল্লাহ আবেদিন প্রমুখ উপস্থিত ছিলেন।
ধন্যবাদ। এবারে আমাদের ডোমার উপজেলায় তেরো হাজার দুইশো পঁচিশ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। তো এখানে আমরা বিভিন্ন জাতের ধান আমাদের কৃষকরা করেছেন। আজকে আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রিধান চুয়াত্তর, আমাদের ডিডি স্যার যেমনটি বললেন। তো এই ব্রিধান চুয়াত্তরের বৈশিষ্ট্য হলো এটা জিঙ্ক সমৃদ্ধ ধান এবং এটা একটু আগাম। তো এটার ফলন আমরা মানে চোখে যেটা দেখলাম মনে হলো যে খুবই ভালোই হয়েছে। এটার আমাদের আমরা আশা করছি যে এটা বিঘা প্রতি পঁচিশ মণ হারে ফলন হবে।
প্রাকৃতিক দুর্যোগ না থাকায় লক্ষ্যমাত্রার চেয়ে অধিক ফসল ঘরে তুলবেন এমনটাই স্বপ্ন দেখছেন কৃষক।
আমার নাম বিকাশ চন্দ্র বর্মা। আমি এই যে আমার একটা প্রজেক্ট দিছে এম এস ইয়ে এম এস, হ্যাঁ, এটা আমি পনেরো বিঘা জমিতে লাগাইছি চুয়াত্তর ধান, বিড়ি চুয়াত্তর ধান। এই চুয়াত্তর ধানটা এত সুন্দর হয়েছে, আমি গতবার লাগাইছি, গতবার থেকে এবার আমার দ্বিগুণ ধান হয়েছে। কৃষি অফিস থেকে আমার সব সহযোগিতা করছে, সার, বীজ, ওষুধ, আমার যেগুলো যেগুলো লাগে সবগুলো আমাকে দিয়ে দিচ্ছে।
খেতে বড় ধানের শীষ দেখে কৃষকদের মুখে হাসির ঝিলিক দেখা গেছে। কৃষকদের সাথে কৃষানীদের আনন্দ যেন কমতি নেই।
ভগবানের আশীর্বাদে ক্ষীর ধান ভালো হয়েছে, মন খুশিতে ভরি গেছে। আর মাঠে ভালোই ভালো ভালো ভালোই আবাদ করি নিগিবার পাচ্ছি। ধান কাটিবার মন আছে, ভালো ধান হয়েছে, ধান দেখি মন খুশি।
আমি ডোমার ইউনিয়নের বড় ব্লকে কর্মরত আছি। কৃষি অফিসের সহযোগিতায় বিকাশ বর্মা হ্যাঁ বর্মাকে পনেরো বিঘা জমির ধান, বীজ, সার দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত পরামর্শ দেওয়া থাকি আমরা।
স্ত্রী, সন্তান, পরিবার নিয়ে অনেক কৃষক মাঠে ধান কেটে ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছে। অপরদিকে ছোট্ট শিশুরা ধানের শীষ কুড়িয়ে আনন্দ উপভোগ করছে।
ভগবানের আশীর্বাদে এবার ভালো হয়েছে বা ধান ধান মনে করলে অফিস থাকি কি সহযোগিতা পাইছি, স্যারের ঘর আইসি দেখাশোনা করছে, বুদ্ধি পরামর্শ দিছে, তো এইবার ভালোই হয়েছে, ভগবানের আশীর্বাদে ভালো হয়েছে ধান।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।